আমি এই প্রথমবার লাচ্চা সেমাই দিয়ে মিষ্টি বানিয়েছি, খেতে কিন্তু বেশ সুস্বাদু ছিল। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি আর বানাতেও কিন্তু আমার কাছে অনেকটাই সহজ মনে হয়েছে। তো এই মিষ্টি বানানোর জন্য আমার প্রথমেই লাগছে লাচ্চা সেমাই। যেহেতু লাচ্চা সেমাই দিয়ে মিষ্টি বানানো, অবশ্যই লাচ্চা সেমাই তো লাগবেই। তো আমি প্রায় এক কাপ পরিমাণে লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। আর এখন যে কাজটা করব, এই সেমাইটা হচ্ছে এখন ভালো করে ব্লেন্ডার করে নিব। আর এই তো আমি কিন্তু সেমাইটা ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। আর লাগছে গুঁড়া দুধ। আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি, তার সঙ্গে আরও নিয়েছি একটু ময়দা, তার সঙ্গে আরও কিছু অ্যাড করতে হবে, যেমন একটু চিনি দিয়েছি আর খাবার সোডা দিয়েছি। চাইলে এখানে বেকিং পাউডারটাও দিয়ে নেওয়া যায়, তবে আমি এখানে খাবার সোডাটা ব্যবহার করেছিলাম। আর দিয়েছিলাম একটু সুজি, তবে সুজিটা কিন্তু বাদও দেওয়া যায়, কোনো সমস্যা নেই, তবে আমি দিয়ে নিয়েছিলাম। তো এটা এখন ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। আর এখন লাগছে একটু ঘি। আমি এখন এই ঘিটা দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিব। এমনভাবে মেশাতে হবে যেন সুন্দরভাবে মিশে যায়, দানা দানা একটা ভাব চলে আসবে আর কি। সামান্য পরিমাণে একটু জর্দার রং দিয়ে দিয়েছিলাম, মিষ্টির মধ্যে সুন্দর একটা রং পাওয়া যাবে এই জন্য আর কি। যাই হোক, এটা কিন্তু বাদ দেওয়া যাবে। তো আমার এখন লাগছে ডিম। আমি এখানে ছোট সাইজের দুইটা ডিম নিয়েছি, চাইলে কিন্তু এখানে ডিমের পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করা যাবে, তবে আমি ডিম দিয়ে বানিয়েছিলাম, আমার ডিমে কোনো সমস্যা হয় না এই জন্য আর কি। তো যাদের আর কি ডিম দেখে খারাপ লাগছে তারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটা দিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে এটা ভালো করে এখন এই যে মেখে নিয়েছি। তারপরে এখন যে কাজটা করতে হবে, শিরা বানাতে হবে। অবশ্যই মিষ্টির জন্য তো শিরা লাগবেই। তো শিরা বানানোর জন্য আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি আর প্রায় চার কাপ পরিমাণে পানি দিয়েছি। একটু ফ্লেভার পাওয়ার জন্য দুই তিনটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম। আর এই তো এখন এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো শিরাটা রেডি করে রেখে এখন মিষ্টিটা আমি ভেজে নিব। তো কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। আর এই তো মিষ্টির শেপ দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর এই তো উষ্ণ গরম তেলের মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল একদম লো হিটে রেখেছি। আর এই তো অর্ধেকটা মিষ্টি দিয়ে এই লো হিটে আর কি আস্তে আস্তে এই মিষ্টিটা আমি একদম সোনালি রং করে ভেজে নিব। চাইলে কিন্তু এটা কালো করেও ভেজে নেওয়া যায়, সেক্ষেত্রে কালো জাম মিষ্টি হয়ে যাবে আর কি। যাই হোক, তো আমি হচ্ছে এখানে সোনালি রং করে ভেজে নিয়েছি। আর এই গরম মিষ্টি তেল থেকে তুলে সরাসরি আমি শিরার মধ্যে আর কি দিয়ে দিয়েছি আর ঢাকনা লাগিয়ে দিয়েছি। আর পরের বারও কিন্তু সেমভাবেই বাকি মিষ্টিগুলো এই যে ভেজে নিয়েছি। আর গরম গরম মিষ্টি কিন্তু তুলে এই শিরার মধ্যে দিয়ে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রায় দশ মিনিটের জন্য জাল করে আমি রেখে দিয়েছিলাম। আর এই তো মিষ্টির ফাইনাল লুক, খেতে বেশ ভালোই লেগেছে আর বেশ ভালোই ছিল। আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। চাইলে আপনারা ওইভাবেই বাসায় ট্রাই করে দেখতে পারেন খেতে কেমন হয়।